যত কান্ড কি সল্টলেকে বিজেপি কর্মীদেরকে মারধর, প্রশাসনের অভিযোগ জানাতে যাতে না যায় সেই জন্য অবৈধ আগ্নেয়াস্ত্র দিয়ে ছবি তুলে রাখা হলো, এমনটাই অভিযোগ বিজেপি বুথ কর্মীদের। গতকাল রাতে নিউটাউন থেকে পুজো শেষে বাইকে করে ফিরছিলেন সেই বিজেপি কর্মী সৌভিক চক্রবর্তী এবং সমীর দাস। সল্টলেকের নয়াপট্টি বাজারের সামনে দিয়েই ঠিক সেই সময় পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়দেব নস্করের ভাইপো সৌরভ নস্করকে বেশ কয়েকজন যুবকরা নিয়ে পথ আটকায়। এরপর শুরু হয় বচসা, গালিগালাজ। তারপরে আটকে রেখে ভোর তিনটে পর্যন্ত দুই বিজেপি কর্মীকে ব্যাপকভাবে মারধর করা হয় বলে অভিযোগ। পাশাপাশি থানায় গিয়ে অভিযোগ জানাতে না পারে সেই কারণে তাদের হাতে আগ্নেয়াস্ত্র দিয়ে ছবি তুলে রাখা হয় এবং তাদেরকে হুমকিও দেওয়া হয়, যদি অভিযোগ জানায় তাহলে সেই ছবি পুলিশের হাতে তুলে দিয়ে তাদেরকে গ্রেপ্তার করিয়ে দেওয়া হবে। আতঙ্কিত এবং ভয় কাটিয়ে বিধাননগর বিজেপি কর্মীরা ইলেকট্রনিক কমপ্লেক্স থানায় দ্বারস্থ হয়েছে। সমস্ত ঘটনাটা তদন্ত করছে ইলেকট্রনিক কমপ্লেক্স থানার পুলিশ। তবে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি জানান যে এত রাতে তারা ওই রাস্তায় কি করছিলেন, তাদের উদ্দেশ্য কি ছিল, এই দুই দুষ্কৃতীর ছাব্বিশে নির্বাচন আছে, তার আগেই পার্টিকে কিভাবে বদনাম করা যায় তা তারা করছে।
কালকে রাত্রিবেলা আমরা পুজো বাড়ি থেকে ফিরছিলাম। পুজো বাড়ি থেকে ফেরার পথে রাস্তায় এক জায়গায় দাঁড়িয়েছিলাম একটি চায়ের দোকানে। সেখানে কিছু তৃণমূলের মানে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর আছেন ওনার ভাইপো ওনার ভাইপো এবং কিছু বহিরাগত, হ্যাঁ জয়দেব নস্কর, পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়দেব নস্কর এবং ওনার ভাই ওনার ভাইপো কিছু বহিরাগত লোকজন নিয়ে এসে আমাদের মারধর করে।
কাউন্সিলরকে জয়দেব নস্কর।
আমাদের মারধর করার কারণ হচ্ছে ওনারা বলতে চাইছে যে আমরা রাস্তায় ওনাদের অকথ্য ভাষায় গালিগালাজ করেছি, কিন্তু আমরা কোনো রকম গালিগালাজ করিনি। আমরা রাস্তার ধারে দাঁড়িয়েছিলাম একটি দোকানে, ওনারা বলপূর্বক এসে আমাদেরকে মারধর করে। আমি ছিলাম সঙ্গে, আমার সঙ্গে সমীরদা ছিল, দুজনকেই ব্যাপকভাবে মারধর করে। তারপরে আমাদের মোবাইল কেড়ে নেয়। মোবাইল কেড়ে নেওয়ার পর প্রায় ভোর সাড়ে পাঁচটা অবধি আটকে রেখেছিল। রাখার পর ওরা ইনলিগাল যে বোন আর্মস আছে সেগুলো আমাদের হাতে দিয়ে ভিডিও করেছে।
আম
ভিডিও করে বলেছে যে এগুলো যদি তোরা বেশি কিছু করিস তাহলে আমরা পুলিশের কাছে দিয়ে দেবো, তোদেরকে জেল করিয়ে দেবো।
মানে এই মারধর করার পর আপনারা যদি অভিযোগ করেন তবে ওরা এই ছবি সমেত পুলিশকে দিয়ে দেবে, এটা কেন এই ধরনের ঘটনা হঠাৎ করে মারধর?
একদমই একদমই। এই ধরনের ঘটনা ঘটার কারণ হচ্ছে আমরা বিজেপি করি তাই।
প্রথমত বলি, আমাদের নয়াপট্টি আদিত্য স্মৃতিসংঘের যে কালী পূজা আমরা করি করি তো আমাদের পূজা চলে ভোর পর্যন্ত। তো আমার শরীরটা কালকে ক্লান্তও ছিল, আমি ভোর চারটে নাগাদ চলে আসি। আমাকে ভোলা বলে একটি ছেলে, সে আমাকে ফোন করে ভোর পাঁচটা সাতে, যে এখন যেটা দেখালাম।
একটা কথা বলুন, ওই যে ছেলেটা ভোলা, সে থাকে নিউ টাউন, সে ওই ভোরবেলা, অর্থাৎ মানে আমি যেটা শুনেছি ও নাকি সেই রাত থেকে আছে, ও অত রাতে কি করছিল? আমার ভাইপোর কথা যে আপনি বলছেন, এটা তো আমাদের কালী পূজা হয়, কালী পূজাতে থাকবে, থাকাটা তো মানে অস্বাভাবিক কিছু নয়। কিন্তু ভোলা বলে ছেলেটি এবং ওই যে ছেলেটি ছিল, যেটা আমি দেখলাম, ওই ছেলেগুলো কেন এত রাত্রি রাত্রিবেলা ছিল, এদের উদ্দেশ্যটা কী ছিল? আর এবং এই ছেলেগুলোর ব্যাপারে কিছুই আমি বলতে চাই না, তার কারণ এরা হচ্ছে মানে ক্রিমিনালের থেকেও আরও যদি কোনো বেশি কিছু হয়, রাতের বেলা গুন্ডামি করে, ক্রিমিনালগিরি করে, আর ওদের কাজ হচ্ছে পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে, বিজেপির তো কিছু কিছুই নেই। এখন স্বাভাবিক কারণেই একটু ওই সামনে নির্বাচন আসছে, নির্বাচনকে সামনে রেখে যেমন করা যায়, পার্টির নামে বদনাম করা যায়, এই করা যায়। আমি তো শুনলাম যে নাকি আটকে রেখেছিল, আমাকে তো ভোলা বলে ছেলেটি ফোন করেছিল, আমি যদি একটু দেখাতে পারি ভালো হয়। আমাকে একটা ভিডিও পাঠিয়েছে ভোলা, আমাকে ফোন করেছে পাঁচটা সাতে ফোন করেছে, আমি তো আপনাকে পরপর দেখালাম। এত ভোরবেলা কে ফোন করে এবং কথা বলতে পারছে না, কথা বলার মতো অবস্থাই ছিল না ভোলা বলে ছেলেটি। এবং সবথেকে জঘন্য, মানে একটা সময় আমাদের নজরুলপল্লীতে থাকতো, তো এর সম্বন্ধে মানে আমাদের মুখ দিয়ে না বলাটাই বাঞ্ছনীয়, তার কারণ এই ধরনের ক্রিমিনালদের কথা আমরা বলতে চাই না। আর কালকে যে ঘটনাটার কথা আপনি বলছেন পুরোপুরি মিথ্যা কথা এবং কথাটার পুরো ভিত্তিহীন।
বিজেপি করলে তো অপরাধ ওদের কাছে, কিন্তু জনগণের কাছে কিন্তু বিজেপি আজকে ভরসা হয়ে দাঁড়াচ্ছে। গোটা পশ্চিমবঙ্গবাসী যেভাবে টিএমসির এই হারমাদ বাহিনী, গুন্ডা বাহিনীর দ্বারা, অসভ্য ধর্ষণকারী বর্বর আচরণের লোকের দ্বারা আক্রান্ত হচ্ছে, শুধু বিজেপি নয়, আমি মনে করি আগামী দিনে দু হাজার ছাব্বিশে বিজেপিকে আসতেই হবে, নাহলে এই হারমাদ বাহিনী সাধারণ মানুষের ওপর কিন্তু অত্যাচার করবে। তো এই জন্য আমরা কিন্তু বিজেপিরা ভয়ে কিন্তু বসে নেই কেউ ঘরে। এই দেখুন, জানতে পেরেই কিন্তু আমরা যে যেখানে আছি, কালকে দিওয়ালি গেছে, কালী পুজো গেছে, প্রত্যেকে ব্যস্ততার মধ্যেও কিন্তু আমরা কর্মীদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করছি। কেন আমরা সংঘবদ্ধ, একদম সংঘবদ্ধ। ওরা ভয় দেখানোর চেষ্টা করছে, ওরা ভাবছে ভয় পেয়ে হয়তো আমরা ঘরে ঢুকে যাব, কিন্তু আমরা মার খাবো, আবার কিভাবে পাল্টা মার দিতে হয় সেটাও কিন্তু আমরা দেখিয়ে দেব। আমরা ভীত নই, সন্ত্রস্ত নই। আর জেনে রাখুক, যারা করছে তারা কিন্তু দু হাজার ছাব্বিশের মেয়ের পর কিন্তু দলবদলু হয়ে যেন এখানে না আসে, মাঠটার জন্য যেন অপেক্ষা করে।
আপনার নাম বলুন।
আমার নাম মলি পাল, বারাসাত জেলার সম্পাদিকা।
ক্যামেরায় জয়ের সাথে আমি রিঙ্কি, News Kolkata twenty four.